আমার পরিচিত একটা ফ্রেন্ড সে আমাকে বললো তুমি আমার জন্য দোয়া করো আমি নিয়ত করেছি এই বছরে আমার যদি ইনকাম হয় ছয় লাখ টাকা দুই লাখ টাকা আমি সাদাকা করব পরবর্তী থেকে দেখলাম যে সে আমাকে তিন লাখ টাকার উপরে দিয়েছে তো আমি বললাম যে তুমি তো বেশি দিচ্ছ কারণ সে বলল আলহামদুলিল্লাহ আমার নয় লাখ টাকা প্রফিট করেছি বাচ্চাদের মধ্যে আমরা কিভাবে মানুষের জন্য কাজ করার অন্যের দুঃখে পাশে থাকার এই জিনিসটা অনুভূতি কিভাবে আমরা ছোটবেলাতে গড়ে দিতে পারি এর তিনখানাতে ভিজিট করতে নিয়ে যাবেন বৃদ্ধাশ্রমে ভিজিট করতে নিয়ে যাবেন ওখানে যখন দেখবে তারা এই ছোট একটা বাসা দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ জনকে থাকতে হচ্ছে এই সেম রুম কিন্তু তার একাই সেই ব্যবহার করছে আমরা সব সময় বাবা মায়ের কাছে বলি যে আমাকে ট্যাপ কিনে দাও সাইকেল কিনে দাও সবসময় ডিমান্ড করতে থাকি কিন্তু যখন দেখবে যে এই বাচ্চাগুলো একবেলা ঠিক মতো খেতে পারে যখন দেখবে যে সে শুধু সবজি দিয়ে ডাল দিয়ে ভাত খাচ্ছে তাতেই তারা বলছে আলহামদুলিল্লাহ তাদের খুশি তখন গিয়ে ওই বাচ্চাদের মনের মধ্যে এই অনুভূতিটা আসবে যে আল্লাহ তো আমাকে অনেক ভালো রেখেছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ শামসুল আলম খান মুরাদ ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ সালমান ভাই খুব ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো আছি ভাইয়া শামসুল আলম খান মুরাদ ভাই হলেন বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার এন্ড ডাব্লিউসি এডুকেশন এন্ড আবাম ফাউন্ডেশনের প্রেসিডেন্ট রাইট আলহামদুলিল্লাহ ভাইয়া আপনি তো সোশ্যাল ওয়ার্ক করেন আলহামদুলিল্লাহ আপনাকে আমি অনেক আগ থেকে ফলো করি বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে অরফান বাচ্চাদেরকে নিয়ে এমনকি মাদ্রাসাগুলোতে ছুটে যান বন্যার সময় ছুটে যাচ্ছেন আলহামদুলিল্লাহ এই যে সোশ্যাল ওয়ার্কগুলো আপনি করছেন এটা আসলে আমাদের সবাইকে ইন্সপায়ার করে যে মানুষের জন্য কাজ করার তো ভাই যেহেতু আমরা একটা স্কুল রান করছি আলহামদুলিল্লাহ আপনি জানেন তো আমরা চাই যে বাচ্চাদের মধ্যে ছোটবেলা থেকে যাতে মানুষের প্রতি কাজ করা মানুষের জন্য কাজ করার এই জিনিসটা যাতে অনুভূতি ছোটোবেলাতে ক্রিয়েট হয় এই ভাই আমি আপনার কাছে একদম স্পেসিফিক এই বিষয়টা প্রশ্ন করতে চাই যে বাচ্চাদের আমরা কিভাবে মানুষের জন্য কাজ করার সোশ্যালি এক্টিভ হওয়ার এবং অন্যের দুঃখে পাশে থাকার এই জিনিসটা অনুভূতি কিভাবে আমরা ছোটবেলা গড়ে দিতে পারি আলহামদুলিল্লাহ ধন্যবাদ সালমান ভাইকে আসলে এই ব্যাপারটা খুবই যুগের একটা প্রশ্ন যেটা আমি সবসময় মনে করি যে বাচ্চাদেরকে যদি আমরা ছোটবেলা থেকেই এই বিষয়গুলোকে একটু ফোকাস পারি বিশেষ করে এখানে তো স্কুলের ভূমিকা তো অনেক বেশি তারপরে আরেকটা সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করে বাবা মায়েরা যারা আমাদের যে গার্জিয়ানদেরকে যদি আমরা একটু সচেতন করি এই ব্যাপারে গার্জিয়ানদেরকে আমরা সবসময় বলবো যে আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে মাঝে মাঝে কিছু কাজ করা যেমন আপনি ডান্স তা করেনি ধরুন একটা বিষয়টা দিচ্ছেন আপনি আপনার বাচ্চাকে বলুন যে তোমার হাত দিয়ে দাও এই বিষয়টা কিন্তু একটা ছোটো বাচ্চার মনে একটা দানশীলতার প্রবণতা সৃষ্টি করবে অনেক সময় বাচ্চারা প্রশ্ন করবে যে বাবা কেন দিব আমি আমাদের টাকাটা বা এই খাবারটা কেন দিব প্রশ্ন করবে আপনাকে তখন আমি বলেন যে দেখো বাবা আমাদের এটি আল্লাহ দিয়েছে কিন্তু ওকে দেয় নাই তো আমাদের কাজই হচ্ছে যে যার কাছে যেটা বেশি আছে সেটা যেন আমরা আমাদের যারা গরিব আছে যা যাদের কাছে এই জিনিসটা নাই তাদের কাছে পৌঁছে দিতে পারি এইসব সব ছোটোখাটো আচরণের মাধ্যমেও কিন্তু বাচ্চারা কম্পেনশিয় হয়ে উঠবে পাশাপাশি আমি যা আপনাদের মতো যারা প্রতিষ্ঠান আছে তাদেরকেও অনুরোধ করব আপনারা মাঝে মাঝে বাচ্চাদেরকে বিভিন্ন এফতিমখানাতে ভিজিট করতে নিয়ে যাবেন তারপরে হচ্ছে যে বৃদ্ধাশ্রমে ভিজিট করতে নিয়ে যাবেন তো ওখানে যদি আপনারা নিয়ে যান তাহলে ওখানে যখন দেখবে তারা মানুষ সে কিভাবে এই ছোট একটা বাসা কথার কথা এখানে চারশো স্কোয়ার ফিটের একটা জায়গা বা পাঁচশো স্কোয়ার ফিটের একটা রুম মধ্যে দেখা যাচ্ছে যে চল্লিশ পঞ্চাশ জনকে থাকতে হচ্ছে খুব গাদাগাদি করে থাকতে হচ্ছে কিন্তু সে এই বাচ্চাটা তার বাসায় এই সেম রুম কিন্তু তার একাই সেই ব্যবহার করছে তখন সে বুঝতে পারবে যে আল্লাহ তো আমাকে অনেক ভালো রেখেছে আমি তো এই বাচ্চাটার কাছ থেকে অনেক ভালো আছি আমরা সবসময় বাবা মায়ের কাছে বলি যে আমাকে ট্যাপ কিনে দাও আমাকে এটা কিনে দাও আমাকে একটা সাইকেল কিনে দাও বা সবসময় ডিমান্ড করতে থাকি কিন্তু যখন দেখবে যে এই বাচ্চাগুলো একবেলা ঠিক মতো খেতে পারে এটাকে এক খাবার তার মুখে জুটে না বা অনেক সময় হঠাৎ করে নিয়ে গেলেন গিয়ে দেখালেন যে দেখো ওরা আজকে কি দিয়ে দুপুরে ভাত খাচ্ছে যখন দেখবে যে সে শুধু সবজি দিয়ে ডাল দিয়ে ভাত খাচ্ছে তাতেই তারা বলছে আলহামদুলিল্লাহ খুশি আর আমরা দেখা যাচ্ছে বার্গার দিচ্ছি বিভিন্ন মানে ভালো ভালো অনেক অনেক রকমের পদের খাবার আমাদেরকে মানে বা আমাদের বাবা মারা তারপর আমরা বলি না আমরা খাবো না খেতে চায় না তখন গিয়ে ওই বাচ্চাদের মনের মধ্যে এই অনুভূতিটা আসবে যে আল্লাহ তো আমাকে অনেক ভালো রেখেছে তার মনের মধ্যেও আসবে যে না আমাদেরও উচিত যে ওদের জন্য কিছু করা তখন যেটা আপনাদের স্কুলে এসে দেখলাম ছোট একটা সাদা বক্স করেছেন তো একটা বাচ্চারা কিন্তু টিফিন মানি পায় বা একটা পকেট মানি অনেক বাবা মা তাকে তো সেখান থেকে ছোট ছোট একটা অ্যামাউন্ট যদি সেভিং করে এরকম করে সাদাকা বাক্সে বক্সে রাখার যদি তাদেরকে পরিণত করতে পারি যখন মাসে সে তার এই সাদাকা বক্স থেকে একটা ভালো অ্যামাউন্ট হয় সে যদি একটা বাচ্চা একটা মাদ্রাসায় বা একটা একবেলা খাওয়াতে পারে সেও নিজেও গিয়ে উপস্থিত থাকলো তার মধ্যে একটা আত্মতৃপ্তি কাজ করবে যে আলহামদুলিল্লাহ আমি আজকে একটা ভালো কাজ করতে পেরেছি যে অন্তত আমার মাধ্যমে এতগুলো বাচ্চা একবেলা ভালো খাবার খেলো বা এই যেই সামনেই রোজ আসছে আপনি জানেন যে অনেক মাদ্রাসা এদিনখানা আছে যেসব মাদ্রাসাগুলোতে বাচ্চারা সেহেরি খেতে পারবে না হ্যাঁ অনেকে আমরা ইফতারটা খাওয়াতে চাই অনেকেই ইফতার খাওয়াতে কিন্তু আগ্রহী কিন্তু সেহেরি ব্যাপারটা অনেকে খেয়াল করি না কিন্তু আমরা মনে করি যে ইফতার খাওয়ালে অনেক সোয়াপের কাজ কিন্তু আসলে সেহরি না खाলে সাথে রোজা রাখলে কি এটা খুব ইম্পর্টেন্ট এটা কিন্তু আসলে ওই পার্সপেক্টিভ অনেকে ভাবে না জি যে অনেকেই মানে চিন্তা করে যে রোজা শুরু হোক তারপর গিয়ে দান করব 70 গুণ বেশি পাবো কিন্তু রোজা শুরু হওয়ার আগই তো ওদেরকে সেহরিটা পৌঁছাতে হবে যেটা আমি অনেক kere বলি যে আপনি চিন্তা করছেন যে রোজা শুরু হোক তারপর আমি সাদাকা করব কারণ তাহলে 70 গুণ বেশি পাবো যে আল্লাহ আপনাকে রোজার সময় 70 গুণ দিতে পারবে সে কি আগেও দিতে পারবে না আপনি যদি এখন আদায় করে দেন আপনি দেখবেন যে রমজান মাসে আল্লাহ আপনাকে অনেক বারাকা দিয়েছে আপনি অনেক ভালো ভালো সোর্স থেকে আপনার আয় রোজগার আল্লাহ দিচ্ছে ছোট একটা উদাহরণ দিই আমার পরিচিত একটা ফ্রেন্ড সে আমাকে বললো তুমি আমার জন্য দোয়া করো আমি নিয়োগ করেছি এই বছরে আমার যদি ইনকাম হয় ছয় লাখ টাকা তাহলে আমি দুই লাখ টাকা আমি সাদাগা করব। তো পরবর্তী থেকে দেখলাম যে সে আমাকে প্রায় তিন লাখ টাকার উপরে দিয়েছে সে কিন্তু বলেছিল দুই লাখ টাকা দিবে তো আমি বললাম যে তুমি তো বেশি দিচ্ছ তো তোমার তো এত ই ছিল না তখন সে বললো আমি নিয়ত করেছি আমার যদি ছয় লাখ টাকা ইনকাম হয় তাহলে আমি দুই লাখ টাকা করব তা আলহামদুলিল্লাহ আমার নয় লাখ টাকা আমি প্রফিট করেছি মানে আল্লাহকে আরো বেশি প্রফিট করিয়েছে যার কারণে সে তিন লাখ টাকা পর্যন্ত সে ডোনেট করে দিয়েছে এটা হচ্ছে যে আসলে নিয়ত শরীরের প্রথম এটা জানে যে না মা আমি নিয়ত নিয়ত যেভাবে করবেন আল্লাহ আপনাকে সেভাবে করেই আমলটাকে কবল করবে যার কারণে বাচ্চাদেরকে যদি আপনি ছোটোবেলা থেকেই ওদেরকে কিভাবে কম্পেশনেট করা যায় তাদেরকে ছোটো খাটো বিষয়গুলোকে আপনার অনুভূতিগুলো জাগিয়ে তুলতে হবে হ্যাঁ এই জন্য খুব বেশি ভূমিকা পালন করে যে তাদেরকে দিয়ে কিছু ছোটো ছোটো কাজ করানো পাশাপাশি তাদেরকে বুঝতে দেওয়া যে দেখো আল্লাহ তোমাকে ভালো রাখতে যেন আমি ব্যক্তিগতভাবে যেটা আমি সবসময় নিজে যেটা করি যখনই আমার কোনো মন খারাপ হয় আমি সবসময় চেষ্টা করি আমার অফিস শেষে আমি টেতিমখানা যাই গিয়ে ওদের পাশে বসে থাকে ওরা কোরআন শরীফ পড়ছে এভাবে দূরে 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 পড়তে থাকে তো আমি চুপচাপ বসে বসে দেখি মনে মনে ভাবি যে আসলে এই যে বাচ্চাগুলো এখানে একটা ছোট রুমের মধ্যে এতগুলো বাচ্চা থাকছে আল্লাহ তো আমাকে চেতে অনেক ভালো আছে মন খারাপ করার মতো আসলে কিছু নেই কারণ দুনিয়ার জীবনটা আল্লাহ পাঠিয়েছেই আপনার পরীক্ষার জন্য দুঃখ কষ্টের মধ্যে দিয়েই যাইতে হবে এটা আল্লাহ বলেই দিচ্ছে কোরআনে মানুষের জীবনটাই যাবে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তাহলে আমি কেন আশা করছি যে আমি খুব সুখে থাকবো সবসময় পরিপূর্ণ সুখের জায়গাটা হচ্ছে জান্নাত একমাত্র আপনি জান্নাত এই পরিপূর্ণ সুদ পাবেন আমাদের বাচ্চাদেরকে সবসময় আমরা আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের জীবনী শেয়ার করা যে আমাদের রাসুল সাল্লাহ সাল্লাম এতিম ছিলেন এই কথাটা মনে করিয়ে দেওয়া স্বাভাবিকভাবে তুমি যখন এতিমদেরকে দয়া করবা তুমি কিন্তু তোমার রাসুলের যে পন্থা আমাদেরকে দেখিয়েছেন রাসুল আমাদেরকে যেটা শিখিয়েছেন সেই কাজটাই তুমি করছো তুমি সুন্না আদায় করছো আপনি খেয়াল করে দেখেন আল্লাহ রাসুল সাল্লাহ তার জীব দশায় দুইটা কাজই উনি মেনলি করেছেন একটা হচ্ছে আল্লাহর জন্য কাজ করেছেন একটা হচ্ছে যে আল্লাহর সৃষ্টি মানুষ তাদের উপকারে কাজ করেছেন আমাদেরকেও সেটা আপনি প্র্যাকটিস করতে হবে এবং আমাদেরকেও বাচ্চাদেরকে সেই জিনিসটা শেখাতে হবে জেজাকাল্লাহ খাইরান ভাই অনেকগুলো পয়েন্ট অনেকগুলো পার্সপেক্টিভ দিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চারা কীভাবে আসলে গ্র্যাজুয়ালি তাদের মধ্যে কাইন্ডনেস কম্পেশন এইট ইম্প্যাথেটিক চাইল্ড তৈরি হবে আলহামদুলিল্লাহ এখন যে জিনিসটা একটু হাইলাইট করতে চাই এই যে আপনি এতগুলো সোশ্যাল ওয়ার্ক করছেন অলরেডি মাসাল্লাহ বাচ্চাদেরকে নিয়ে এতিম বাচ্চাদেরকে আমার প্যারেন্টিং নিয়েও আরও অনেকগুলো ভিডিও আছে সোশ্যাল ওয়ার্ক আবাম ফাউন্ডেশন কাজ করছে আলহামদুলিল্লাহ তো এই যে আসলে এতিম বাচ্চারা কোন কোন বিষয়গুলো আসলে খুব বেশি চ্যালেঞ্জ ফেস করছে মানে যারা বাচ্চারা আছে ওইটা একটু হাইলাইট করলেন এরপর আপনার আওয়াম ফাউন্ডেশন আসলে এটা একটু ব্রিফ করলেন যে কি কি কী কাজগুলো করছে এতিম তিন বাচ্চাদের চ্যালেঞ্জ পরিপূর্ণভাবে আসলে তাদেরকে যে আমরা গাইডলাইনের মধ্যে নিয়ে আসা যে এই বাচ্চাটা কিভাবে বেড়ে উঠবে কোন পরিবেশে বেড়ে উঠবে ওই বিষয়টাকে আসলে আমরা সবসময় নিশ্চিত করতে পারছি না বিশেষ করে আপনি জানেন যে বর্তমান সমাজে সবচেয়ে বড় সমস্যার একটা হচ্ছে যে অর্থনৈতিক সমস্যা আমাদের যেটা ব্যাপার থাকে কি প্রত্যেকটা বাবা মাই তাদের যে জীবিকা নির্বাহ এটা করতে তাদের অনেক কষ্ট হয়ে যায় তার উপর যদি সেই বাচ্চাটা বাবা না থাকে তার যে মা থাকে সেই মাও তখন অসহায় হয়ে পড়ে যে এই বাচ্চাটাকে আমি কিভাবে লালন পালন করবো সবসময় একটা চ্যালেঞ্জ ফেস করে আপনি খেয়াল করে দেখবেন যে এতিম তিন বাচ্চাদের কিন্তু খুব কম বাচ্চাই আপনার স্কুলে পড়তে পারে কারণ হচ্ছে স্কুলের বেশি খরচ থাকে প্রাইভেট স্কুলগুলোতে অনেক খরচ থাকে অর্থনৈতিক সমস্যার কারণেই তারা ভিন্নমন্যতায় ভুগে অনেক মাদ্রাসায় আপনি দেখবেন যদি খবর নেন যে তারা আসলে ঠিকমতো খাবার খেতে পারে না তো ওইসব জায়গাগুলো থেকে আমরা চেষ্টা করে থাকি তবে তো আলহামদুলিল্লাহ আমি আসলে যত কিছুই বলবো বাংলাদেশে যদি বিশালভাবে আপনি চিন্তা করেন এখনো পর্যন্ত আমি কৃতিত্ব দিব যে মাদ্রাসাগুলোকেই যে তারা আসলে এই বাচ্চা এই ব্যাপারটাকে ওয়েলকাম করছে যে আসেন এতিম তিন থেকে দেন আমরা বাচ্চাটার লালন পালনের ব্যাপারটা দেখছি এই আপনার ফাউন্ডেশন নিয়ে একটু যদি ব্রিফ করতেন যে আসলে একটু কনসাইজ করে যে কোন কোন জি আমরা মূলত আরবি মাসটাকে আমরা ফোকাস করে সারা বাংলাদেশের প্রায় পঞ্চাশটার কাছাকাছি প্রতিষ্ঠানে আমরা মাদ্রাসাগুলোতে এতিম এবং হেল্পস করছে সব বাচ্চাদেরকে খাওয়ানোর একটা প্রোগ্রাম রেখেছি প্রায় সাড়ে তিন হাজার বাচ্চাকে আমরা খাবার দিই এরপরে আমরা যেটা স্পন্সর চাইল্ড প্রজেক্ট আছে এরপরে বাচ্চাদের রমজান মাস পুরো মাসে ইফতার সেহের প্রজেক্ট আছে আমাদের এরপরে আমাদের প্রজেক্ট আছে ঈদ বস্ত্র তারপর হচ্ছে যখন শীত চলে আসে তখন শীত বস্ত্র এরপরে হচ্ছে যে আমাদের বাচ্চাদের বিভিন্ন সময় অসুস্থ হয়ে যায় তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা এরপরে ধরেন অনেক বিধবা মহিলা আছে যাদের আসলে দেখা যাচ্ছে যে থাকার মাথার গোজের ঠাই নেই তাদেরকে ঘর করে দেওয়া প্রতি মাসে একটি করে মেডিকেল ক্যাম্প করছি আমাদের বিভিন্ন থানায় বিভিন্ন জেলায় গিয়ে বন্যার তোদের জন্য করছি মোট কথা হচ্ছে যে মানে সামাজিক কাজ বলতে যেগুলো আমরা বুঝে থাকি আলহামদুলিল্লাহ এই যে মানুষ মানুষের জন্য আমরা ছোটবেলায় একটা গান গাইতাম মানুষ মানুষের জন্য রাইট তো এই যে এই অনুভূতি নিয়ে আসলে যদি আমরা সমাজের কল্যাণে দেশের কল্যাণে রাষ্ট্রের কল্যাণে কাজ করতে পারি তাহলে আমাদের রাষ্ট্রটা কত সুন্দর হবে ওভারঅল আমাদের এতিম বাচ্চারা যারা আসলে আল্লাহ না করুক কারো না কারো বাবা মারা যেতে পারে যে কোনো অ্যাক্সিডেন্টে ওদের জন্য ব্যবস্থাপনা রাখা যেটা আপনারা মাসাল্লাহ উদ্যোগ নিচ্ছেন বিউনোভাবে চেষ্টা করছেন ওদের পাশে দাঁড়াতে আমরা আপনাদের জন্য সাদুবাদ জানাই আল্লাহ যাতে এই প্রতিষ্ঠানটাকে কবুল করে আরো বেশি خدمت করার তৌফিক দান করেন আর ভাই আপনি এসেছেন আমাদের স্কুলটা ভিজিট করেছেন দেখেছেন আলহামদুলিল্লাহ আমরা আসলে কৃতজ্ঞ আমি ইনসাইড একাডেমি সম্পর্কে আসলে একটু যেটা অবজার্ভ করলাম যারা পরিচালনা পরিষদে আছে আসলে তারা আসলে খুবই ক্যাপেবল এবং খুবই আমি বলবো যে দক্ষ ইনসাইড একাডেমি খুব দ্রুত ইনশাআল্লাহ গ্রাইস করবে এবং ভালো একটা পজিশনে চলে যাবে আপনি যে এসেছেন আমরা আসলে কৃতজ্ঞ আর আমাদের সবার জন্য দোয়া করবেন প্রত্যেকটি ইসলামী স্কুল যারা কাজ করে ওদের প্রতিষ্ঠানগুলো যাতে উজ্জ্বল হয় সবার সব প্রতিষ্ঠানের জন্য দোয়া করি অবশ্যই এখানে আসলে কোনো কম্পিটিশন কিছু হবে এটা হচ্ছে যে কমপ্লিমেন্টের একটা ব্যাপার এখানে পরস্পরকে আমরা কমপ্লিমেন্ট করব জি যে আমরা আমার স্কুলে এই যে বেস্ট এটা বলার কিছু নাই এস প্রত্যেকই বেস্ট প্রত্যেকে প্রত্যেকে সহযোগিতা করব যার মানে বাসা